আমার শ্বশুর পিরায় পিরাই একখান কথা কয়, কয় যে, যে বাড়ি ছাউ কর্তা বউ কিন্নি, হে বাড়ি উজিরের সিন্নি। তো কথাটা শুনে কিন্তু হাসে লুটুপুটু পড়তাম। আসলে এখনে মানুষের চলাফেরা দেখে তাই বুঝি, তাই ভাবি যে আল্লাহ, আগের দিনের মানুষ কথাও যদি বা আস্তে আস্তে কয়, আমরা কত হাসাহাসি করি, লুটে পড়ি হাইসে। আসলে কথাখান কিন্তু সত্যি কথা কয়। যে বাড়ি বেশি মাতবাড়ি করে, অবুঝ মানুষরা, ছোট মানুষরা, যারা বেশি বেশি সব কিছু বুঝে বেশি মুরব্বি গেতেন, তারা সেই বাড়ি কিন্তু কোনো কামই আগামাথা হয় না, বেপাইল কাম হয়, মান সম্মান থয় না, এটা সত্যি কথা। ছাউ কর্তা বউ কিন্নি হে বাজে উজিরে সিন্নি, কথাখান কলাম ছন্দে ছন্দে কলিও বাস্তবই। তো কত কথাই তো কয় মুরব্বী মানুষরা, কিন্তু আমরা মনে করি যে ওই আগের দিনে মানুষ তো হাস্তর মাস্তর কয়। আসলে কোনো কথাই কলাম ফালাইনে না, সবটি কথাই এহারে কামে লাগা কথা। তো যাই হোক, এই যে আজকে ডিম নাদবো আলু দিয়ে, এই জন্য যে ডিম মিমগুলো সিদ্ধ করে নিছিলাম। আর আমি মশলাপাতি বাইটে নিলাম, বাটা মশলা স্বাদই করলাম আলাদা। আমার ফ্রিজে আবার আদা রসুন বাটা একটু নাই, এরে এমন করে খাইছি, বাটবো সেটা কুটা লাগবে, বাছা লাগবে, এই জন্য আর আনতেছি না, বাটতেওছি না। এই তো যাই হোক, এই যে একটু কাইটে একটু বাইটে নিলাম, তরকারি টাটকাটা দিয়ে না দিলে আবার স্বাদ হইবে না। তো ফ্রিজ তো এখন আছে, তারপরেও আলসেমি করি। আর যখন ফ্রিজ ছিল না, ঢাকা আইছিলাম, তখন কিন্তু খুব কষ্ট হইতো। এক খালার কাছে থুইতাম মাছ টাছ আনলি পারে, একদিন 5 কেজি রুই মাছ আনছে আপনাকে ভাই, হেইটা থুইছি। এন হে বেটি কয় কি, খালা কইতেছে, কয় যে শোনো, কয়েকদিন দিল ভালো মতোই, তারপর হঠাৎ করে কি যে হইলো, আমি কিন্তু কারো হাতে কোনো বাড়তি কথাই কইতাম না। তো কইতেছে, শোনো, আমি যখন ফ্রিজ খুলি তখন নিবা, না নিলে নাই। তা আমি কই, আপনি কখন খুলেন, আমি নেব না। আমি ভোর 4টে বাজে উঠি। আল্লাহ, এই 4টে বাজে উঠে মাছ আনবে যাবো, এটা কোনো কথা? কয়, আমি খুব কষ্ট করে ফ্রিজ করছি, আমার এই লোকে এত কষ্টের ফ্রিজ আমি বারবার খুললে হাওয়া বাইরে যাবে না। পরে যে নিয়ে আইলাম, আর এক হিন্দু মহিলা রাখছিল, তার মনে হয় 6 মাসের মধ্যে কষ্ট করে ফ্রিজ কিনলাম। তো আসলে যেখান যখন না থাকে যেই জিনিসটা, সেই জিনিসের কষ্ট কিন্তু তখনই বোঝা যায়। আগে দেখছি পাড়ার মধ্যে একটা ফ্রিজ, ছোট হোক বড় হোক, সব বাড়ির জিনিসই রাখছি একটু একটু করে। আর এখন এক এক বাড়ি তিনটে চারটে করে ফ্রিজও আছে, ভাই বোন বুঝিয়ে। তারপরেও কলাম সেই সব বাড়িতেও রাহে না, কয় জাগা হয় না, আমাকে ফ্রিজ খালি নাই, কেউ কে রাখবো। হে যার যার মনে করেন যে ইচ্ছা মতো রাহে, ঠিক আছে। কিন্তু আগে দেখছি আমরা একটা ফ্রিজে কত মানুষ চলছে। আমি যখন আমার শ্বশুর বাড়ি যাই, তখন দেখতাম ওই এলাকায় একটাই ফ্রিজ আমাকে বাড়িতেই ছিল, আমার শ্বশুর বাড়ি। তো সবার তা কিন্তু রাখা হইছে। কিন্তু এখন হেই পাড়াতে এই হকগলের ঘরে ঘরে ফ্রিজ, কেউ কারো তাই রাহে না। যাই হোক, যে যা করার তাই করে, আর কি করবো। আসলে যারা বোঝে না, অবুঝ মানুষ, তাকে হাতে কোনো সময় তর্কে জড়াইনে লাগে না। তাহলে পরে মনে করেন যে নিজের মান সম্মান কিছুই থাকবি না।
নিজের মান সম্মান বাঁচানোর চিন্তা করে হলেও কিছু কিছু মানুষের তে হরে থা লাগে, গ্যাঞ্জাম না করাটাই ভালো। যত কথাই কুক, যত কষ্ট মনে দিয়েই কথা কুক না কে, এই যে যাই কন তাই কন, মান সম্মান বাঁচাবে গেলে পারে মেলা কিছু স্যাক্রিফাইস করা লাগে। তো যাই হোক, এই যে আমি নাইতেছিলাম আলু দিয়ে ডিম, একখান ডিম একবার ভেঙে মনে করেন যে গুলায় গেছে, আবার এখন সিদ্ধ করবি কিনা সেই জন্য ওবে দিয়ে দিছি যে ভাঙাটা আমি খাবো না আর সবরই দেবো না। দেখে মনে হইতেছে আলুর দম না দিছি। তো যাই হোক, আজকে ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।